আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন এখানে একটা শশার ক্ষেত। এটা আমার এক ছোট ভাইয়ের সুজন। সুজন রে দিয়ে এখন ক্যামেরাম্যানের কাজ করাইতেছি, ও ভিডিও করতেছে, আমি হচ্ছে কথা বলতেছি। তো আজকের টপিক হচ্ছে বক্স মাচা। বক্স মাচা সম্পর্কে আপনারা অবগত না, আমি জানি, কারণ এই ধরনের মাচা দেশে আর কেউ কখনো করছে বলে আমার জানা নাই। তো এই বক্স মাচা এটা আমরা কেন করলাম, কিভাবে করলাম, এই বিষয়ে আপনাদের কাছে বলবো। তো মাচার আসলে বিভিন্ন রকম আছে। আপনার এ প্যাটার্ন হয়, যেটা উল্টা ভি বলে, তারপরে হচ্ছে আপনার সিঙ্গেল বেড হয়, তারপরে হচ্ছে আপনার ডাবল বেডের এ প্যাটার্ন হয়, তারপরে একটা ইউ প্যাটার্নের এরকম মাচা হয়, যেটা দিয়ে তরমুজ টরমুজ হাবি জাবি চাষ করে। তো এইগুলা এত মাচা থাকতেও আমরা কেন বক্স মাচায় গেলাম বা বক্স মাচা কেন করলাম, এই বিষয়ে আপনাদের কাছে বলবো। তো বক্স মাচা এটা হচ্ছে আপনার মানে আমার চিন্তা প্রসূত একটা বিষয়। আমি গত 23 অক্টোবর সম্ভবত রমজানের শসা চাষ 2025 সাল এই বিষয়ে যে একটা ভিডিও দিছিলাম, সেখানে আমি আপনাদেরকে বক্স মাচার একটা ধারণা দিছিলাম। তো কৃষি বিষয়ে মানে আমাদের দেশে কৃষকরা কেমন, যে কেউ একজন কইরা রাখছে খালি ওইটা দেখে দেখে করব, মানে কেউ একজন একটা কাজ করে সফল হয়েছে ওইটা দেখে দেখে খালি নিজে খালি মানে লাভের অংশটা নিব, নিজে একটা কিছু উদ্ভাবন করব বা একটু এক্সপেরিমেন্ট করব, এরকম কৃষক আমাদের দেশে নাই। তো সুজন হচ্ছে আমার ছোট ভাই, ওরে আমি বললে শুনে, মানে কোনো পরামর্শ দিলে সেটা করে। তো ওরে দিয়ে আমি এই কাজটা করাইতে পারছি। আমি আপনাদের বলছিলাম যে বক্স মাচার একটা আমরা কইরা আপনাদের স্যাম্পল দেখাবো যে এটা কেমন হবে এবং এটার পজিটিভ নেগেটিভ দিক কি। তো সুজন এই মাচাগুলা করছে আমার নির্দেশে পরামর্শে। তো আজকে এই বক্স মাচা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তার আগে এখানে শশার সম্পর্কে একটু বলে নেই। এখানে হচ্ছে জাদু এবং আইস গ্রিন, এই দুই জাতের শশা লাগানো হয়েছে, জাদু এবং আইস গ্রিন। এই পাশে যে গাছগুলা দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে আইস গ্রিনের গাছ। আর এই বাম পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে জাদু শশার গাছ। এগুলার বয়স আজকে হচ্ছে 38 দিন। 38 দিন বয়সে এগুলাতে আপনার 8টা 9টা করে হচ্ছে জালি ধরছে। সবগুলার ফুল ফুটে নাই, সবেমাত্র ফুল ফোটা শুরু হয়েছে। আমি আপনাদেরকে দেখাই যে এটা একটা গাছ, এটার মধ্যে এই নিচে একটা, এটা ফুটছিল, এই একটা দুইটা, এই একটা, একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখাও। দেখেন এই একটা দুইটা তিনটা চারটা জালি, তারপরে হচ্ছে এই একটা পাঁচটা, তারপরে এই উপরে একটা ছয়টা, এটা আছে ছয়টা, ওই পাশে আমি একটা গুনছি সেটা আছে নয়টা। এটা কোন জাতের সুজন? এটা হচ্ছে আইস গ্রিন। ওই পাশে আমি একটা জাদুর ইয়া গুনছি, সেটার মধ্যে আছে নয়টা। একটু ভিতরের দিকে আসো, আমি আর একটু দেখাই।
দেখেন এই যে একটা শসা গাছ, এইটার মধ্যে কয়টা ধরছে আমি দেখাই। এই নিচে আছে একটা, পাতার জন্য দেখা যাইতেছে না, না এই নিচে একটা, এই একটা, তারপর হচ্ছে এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, তারপরে হচ্ছে উপরের দিকে আপাতত আর ধরে নাই, এই উপরে এখানে একটা আছে, এই ছোট্ট, এই পাঁচটা, তারপরে হচ্ছে এই ডালে একটা আছে ছয়টা, এই যে এটা মনে হয় গোনা বাদ পড়ছে সাতটা, তারপরে এই যে একটা এখানে আছে একটা ছোট্ট, এই একটা আটটা। তো কথা শুনে বিশ্বাস করেন, এত দেখানোর দরকার নেই আসলে। তো এগুলাতে 8টা, 9টা, 7টা, 6টা এমন করে জালি সেট হয়েছে। তো জালির বিষয়ে আজকে কথা বলবো না। তো এটা হচ্ছে আইস গ্রিন এবং জাদু, দুইটা গাছই এখানে মোটামুটি ভালো হইতেছে। গাছের গ্রোথ তুলনামূলকভাবে কিছুটা কম মনে হইতেছে, তাই না? আমরা অন্য অন্য জাত দেখি যে অনেক উপরে উঠে যায় 38 দিন বয়সে, কিন্তু এটা অত উঠে নাই। গাছের গ্রোথ কিছুটা কম আছে, কিন্তু জালি অনেক সেট হয়েছে। এই পর্যন্ত গাছে যদি আপনার 8টা 9টা হয়, এই পর্যন্ত গেলে তো আপনার 16-17টা হবে, বা আরো বেশি হয়ে যাবে। একটা গাছে যদি আপনার 12 থেকে 16টা শসা সেট হয়, তাহলে সেটা বাম্পার ফলন হবে। তো শসা টপিক আপাতত স্কিপ রাখি। আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে বক্স মাচা। বক্স মাচাটা আসলে কেমন টাইপের মাচা? তো বক্স মাচার চিন্তা ভাবনা কেন করলাম? বক্স মাচার চিন্তা ভাবনা করার কারণ হচ্ছে যে আমরা যখন এ প্যাটার্নের মাচা করি, দেখেন এই খোঁটা থেকে ভালো করে দেখাইও না, তুমি এটা দেখাও, এই খোঁটা থেকে ওই খোঁটা, এই দুইটার মাঝখানে যে একটা কাঠি দিছি আমরা, এটা হচ্ছে 3 ফিট, এটা হচ্ছে 3 ফিট। যদি আমরা এটা এ প্যাটার্নের মাচা করতাম, তাহলে এই খোঁটা আর এই খোঁটা দুইটা এখানে চাপাইয়া নিয়ে আসতে হতো। চাপাইয়া নিয়ে আসলে কি হইতো, দুইটা খোঁটা আমার হাতের দিকে দেখাও, দুইটা খোঁটা এমন করে চাইপা যেত। এখন মনে করেন যে এমন আছে 3 ফিট আছে ফাঁকা, তখন এমন করে চাইপা এই এমন হয়ে যেত। তাহলে কি হতো, মাঝখানে চাইপা যেত, গাছ আলো বাতাস কম পাইতো, আপনার বাড়তে পারতো না। ওটার দেখা যায় কি শশা গাছ যখন উপরে উঠে তখন ফলন কম হয়। আবার সাধারণত আমরা শশা গাছগুলাতে 6 ফিট করে মাচা দেই, মানে বাঁশ কাটি 7.5 ফিট, 1 ফিট ডাবাইয়া দিলে 6.5 ফিটের মতো বাঁশ হয়। আমরা আপনার 6 ফিট থেকে 6.5 ফিটের মতো মাচা হয়। তো আমাদের কিছু কিছু ভ্যারাইটি আছে, জাত আছে যেগুলোর গাছ 8-9 ফিট বা আরো বেশি লম্বা হয়ে যায়। তো যখন এই 6 ফিটের মাচাটা গাছটা উঠতে উঠতে ক্রস করে ফেলবে, এরকম লম্বা হবে, আমার হাত দেখা যাইতেছে, ক্রস করে ফেলবে এরকম লম্বা হবে, তখন একটা বাতাস আসবে, এই যেখানে মসত করে ভাইঙ্গা নিচের দিকে পড়ে যাবো। তখন আর এটা এই যে একটা ডোগা, এটা মানে প্রোডাকশনের বাইরে চলে গেল, তখন আর এটা থেকে ফল টল পাওয়া যাবে না, কারণ এটা ভেঙে গেছে, ফল টল পাবেন কিভাবে? তো এটা একটা সমস্যা হয়। তারপর হচ্ছে যদি আমরা ডাবল বেড করতে চাই, ডাবল বেড করতে গেলে অনেক ফাঁকা ফাঁকা করে খোঁটা দিতে হয়। সরি, সিঙ্গেল বেড যদি করতে চাই, সিঙ্গেল বেড করলে ফাঁকা ফাঁকা করে খোঁটা দিতে হয়, অনেক জায়গা যায়, অনেক জায়গা নষ্ট হয়। এজন্য ডাবল বেডে যায়, মানে সিঙ্গেল বেডে জায়গা নষ্ট হয়, ফাঁকা ফাঁকা মাচা দিতে হয় এমন করে। আবার ডাবল বেড এই প্যাটার্ন দিলে চাপা হয়ে যায়, ওখানে আপনার প্রোডাকশন কম হয়। এই দুই বেডের যে সমস্যা, একটা প্রোডাকশন কম আর একটা হচ্ছে প্রোডাকশন বেশি কিন্তু জায়গা বেশি লাগে, এইগুলা দূর করা যায় কিনা এটার জন্য একটা এক্সপেরিমেন্টাল মাচা হচ্ছে এই বক্স মাচা। তো এখানে আমরা যে কাজটা পাইতেছি, একসাথে দুইটা জিনিস পাইতেছি। একটা হচ্ছে আপনার মাচাটাও বড় সড়ো থাকতেছে, ফাঁকা থাকতেছে, আবার এখানে হচ্ছে আপনার এই জায়গাও নষ্ট হইতেছে না। আপনার ডাবল বেডের মধ্যেই আমরা হচ্ছে একটা বক্স মাচা দিয়ে দিলে আমাদের জায়গাও নষ্ট হইতেছে না। এখানে যে সুবিধাটা আছে যে এই গাছটা যদি এখানে 6 ফিট আছে, 6 ফিট না, এটা কথা বলবার সমস্যা নাই, এখানে হচ্ছে 6 ফিট আছে। তো এই 6 ফিটের উপরে যদি উঠা যায়, এই যে আমাদের উপরে 3 ফিট, এখানে 3 ফিট, এই সুতা থেকে ওই সুতা 3 ফিট, এই যে এখানে ভালো মতো বুঝতে পারবেন, এটা থেকে ওই পাশে 3 ফিট। তাহলে এখানে উঠলো 6 ফিট, গাছ এখানে 6 ফিট উঠলো। এই 6 ফিট উঠার পরে ওইদিকে আরো 3 ফিট বাড়ার সুযোগ পাবে। কিন্তু ওই 3 ফিটে কি শেষ হয়ে গেল? 3 ফিট কিন্তু শেষ হইলো না। আপনার এই উপরে ওঠার পরে গাছ কিন্তু এখানে আরো 5-10টা যদি চক্কর মারে, তাও কিন্তু এখান দিয়ে ঘুরতে পারবে, সমস্যা হবে না। তাহলে এটার কিন্তু এই সুবিধাগুলো আছে। তারপরে এখন দেখতেছেন যে আমরা শুধু এই মাঝখানে বাদ দিয়ে রাখছি, যদি শশার ভারে দুই পাশ চাইপা যেতে নেয়, এখানে আমরা হচ্ছে একটা করে কাঠি দিয়ে দিব বা কঞ্চি দিয়ে দিব, যাতে সুতা দুইটা মাঝখানের দিকে না চাপতে পারে। তখন আমরা এখানে লোড দিলেও খুব একটা সমস্যা হবে না। তারপরে এই মাছের আরো অনেকগুলা সুবিধা আছে। আসলে এই মাছের অনেকগুলা সুবিধা আছে। আমি এটা নিয়ে চিন্তা করছি, ভাবছি যে আসলে এটা এইভাবে করলে কি কি সুবিধা পাওয়া যাবে। এবং এই যে এক মাচায় মানে সিঙ্গেল বেডে জায়গা বেশি লাগে, ডাবল বেডে হচ্ছে এই প্যাটার্নে, ডাবল বেডে এই প্যাটার্ন দিলে আবার চাপা হয়, আলো বাতাস কম পায়, প্রোডাকশন কম হয়, তাহলে কি করা যায়? তখন আসলে এটা চিন্তা ভাবনা করছি। এটার মধ্যে আপনারা আরেকটা যে সুবিধা পাবেন, যখন আপনি এরকম একটা চালের মতো হইতাছে, উপরে 3 ফিট জায়গা থাকতেছে, এখানে যদি আপনারা করলা টরলা বরবটি এইসব দেন, এগুলো কিন্তু ভালো হবে। তো আমি করলা বরবটি লাগাইলে এইভাবে না লাগাইয়া অন্যভাবে লাগানোর পরামর্শ দিব। সেটা হচ্ছে আপনারা এইভাবে না লাগাইয়া কি করবেন, এক পাশে নেটটা খুইলা ফেলবেন। এই যে এখানে বাঁধনগুলা খুইলা ওই পাশেরটা এইভাবেই থাকবে। আপনার এক পাশে আমার দিকে দেখাও শুধু, মানে এই এক সাইডের নেটটা খুইলা ফেলবেন, ওই পাশে বাঁধাই থাকবে। এইটা খুইলা এই পাশের বাঁশের উপরে নিয়ে আসবেন, এই পাশের বাঁশের উপরে নিয়ে আসবেন। এটা খুললে এটা এই পাশের বাঁশের উপরে আনা যাবে জালটা। তখন কি হয়ে যাবে, দুই মাচায় মিলা এক মাচা হয়ে যাবে। দুই মাচায় মিলে এক মাচা হয়ে গেলে আপনি এখানে লাউ দেন, মিষ্টি কুমড়া দেন, করলা দেন, ধুন্দল দেন, যা কিছু দেন, সবকিছু চাষ করতে পারবেন, আপনার কোনো <coughs> সমস্যা হবে না। তো সেক্ষেত্রে যখন আপনি এটা এখান থেকে এই পাশে দিবেন, তো তখন এখানে এই মাঝে মাঝে আরেকটা এটা থেকে এটা সুতা টানাই দিলেই হবে, সুতা টানাই দিলে হবে। যদি তারপরেও এখানে ঝুলে যেতে নাই, ওই দুই পাশে দুইটা খোঁটা গাইরা সুতা টানাই দিলেই হবে। তো এটা আপনার একটা বিশাল সুবিধা পাবেন। মানে এটাকে আপনি বলতে পারেন যে all in one service, all in one service. তো আপনি ওই করলা, ধুন্দল ওইসব লাগাইলে, মানে ধুন্দল যদি লাগান, মানে এই যে দুই পাশে যে দুইটা বেড, ওই পাশের এই বেডের ওই পাশের যে সারি আছে বাইরের সারিটা, ওইটাতে দেবেন এক লাইন, আর এই বেডের বাইরের সারিতে দেবেন এক লাইন। দুই পাশের গাছগুলো এটার উপরে এসে এখানে ভালো ফলন দিবে। আর যদি ধরেন যে ছোট টাইপের বেশি ঝোপালো হবে না গাছ, সেক্ষেত্রে আপনারা এখানে 3 লাইন দিতে পারেন। যদি আরো কম ঝোপালো হয় 4 লাইনও দিতে পারেন। আপনাদের যদি মানে গাছগুলো অনেক বড় হয় সেটা এরকম চালে তুলে দিতে পারেন, উপরে তুলে দিতে পারবেন। তাহলে দেখেন এই মাচা করতেও কিন্তু আমাদের খুব বেশি খরচ হয় না। এই যে এগুলা আপনি যদি ইয়া করেন, সিঙ্গেল বেডের মাচা করেন অথবা যদি এ প্যাটার্নের মাচা করেন ডাবল বেড দিয়া, সেক্ষেত্রে এই যে এরকম যে বাঁশের টুকরাগুলো এগুলো এমনি ফালাই দিতে হয়, ফালাই দাও না। যদি তুমি ডাবল বেড না করতা, ই না করতা, বক্স মাচা না করতা, এগুলো কিন্তু ফালাই দিতা, চুলায় জাল দিতা। তাহলে এইটা দিয়ে কিন্তু এখানে কাজটা হইতেছে, এটার জন্য এক্সট্রা খরচ হইতেছে না। যে খরচটা এক্সট্রা হবে সেটা হচ্ছে একটা দড়ি বেশি দিতে হবে, শুধুমাত্র একটা দড়ি বেশি দিতে হবে। আর এই যে এগুলো একটু বেশি বেশি বাদ দিতে হবে। আগে একটা বাদ দিতে হইলো, বাদ দিলেই হইতো, এখন দুইটা করে বাদ দিতে হবে, শুধুমাত্র একটা দড়ি বেশি যাবে। তারপরে যদি জালের হিসাব বলেন যে জাল বেশি লাগবে কিনা, কখনোই বেশি লাগবে না। এটা আপনার যে 30 ফিটের জাল পাওয়া যায়, ওইটা মাঝখানে কাইটা 15 ফিট করে নিলে এটা দিয়েই হয়ে যাবে। এটা কয় ফিট করে দিছ? ওরকম করে কাটে দিছ না? কথা বলো, সমস্যা নাই। আরে ভিডিওর মধ্যে কথা বলো, ভিডিও চলতেছে না, ভিডিওর মধ্যে কথা বলো। আর তোমার কথা এত বেশি আসবো না, যে নয়েজ রিডাকশন দেওয়া আছে। তো হচ্ছে এগুলা কাইটা দিছে, এগুলা আমি সব বুদ্ধি পরামর্শ দিছি। এখন আপনাদের ওই পাশে যে আমি এ প্যাটার্নের মাচাটা দেখাই, যে এই প্যাটার্নের মাচা কেমন হয়েছে। চলো সুজন, এইখানে এসো। শুরু হয়েছে। তো দেখেন এই যে এটা হচ্ছে এই প্যাটার্নের মাচা, আর এটা হচ্ছে আমাদের বক্স মাচা। এই যে যে দুইটা গাছ খোটা এখানে কেমন একবার চাপা গেছে, একেবারে দুইটা একত্র হয়ে গেছে। তো যখন এই পাশের গাছগুলাও যাবে এখানে, ওই পাশের গাছগুলাও আসবে, এখানে একটা জঙ্গল হবে। এটা যদি উপরে যে আরো কিছু ডাল দেয় তাহলে আরো বেশি পরিমাণে জঙ্গল হবে। তারপরে আর একটা যেটা ঘটনা ঘটবে, যখন এখানে ইয়া হবে, ফল দিবে, তখন এটা এইরকম চেপে যাবে। এখানে আপনি যত দড়ি সুতা দিয়ে বাদ দেন এটা চাপবেই, মানে যা দিয়ে বাদ দেন, যে তার দিলেও কিছুটা চাপবে। মানে যে তার না চাপলেও যখন এই যে জালের মধ্যে যে ভর পড়বো, জালের মধ্যে ভর পড়বো, তখন কিন্তু ঠিকই চাপবো। মানে যে তার এখানে জায়গা মতো থাকলো, কিন্তু এই যে এই জালটা চেপে যাবে। কিন্তু আপনি যখন এরকম বক্স মাচা থাকবে তখন কিন্তু এই ঘটনাটা কম ঘটবে, কারণ এটা ওই ভিতরের দিকে না যাইয়া নিচের দিকে আসবে। মানে যদি টান পড়ে নিচের দিকে নামবো, কিন্তু ভিতরের দিকে আসবো না। এগুলো আরো টাইট করে বাঁধতে হবে। এই যে এইদিকে এদিকে হচ্ছে টাইট কম হয়েছে। এটা তো আসলে সুজন করছে, ও জীবনের ফার্স্ট টাইম হচ্ছে শসা চাষ করলো, ও আসলে অত কিছু বোঝে নাই। এগুলা আমি ওরে হচ্ছে ভিডিও কলে, মেসেঞ্জারে ভিডিও কলে হচ্ছে আর আমি এগুলার পরামর্শ দিছি, দেখাই দেখাই দিছি। ও শ্রমিক নিয়ে, ভাই এটা এখন কেমনে বানবো কেমনে বানবো এমন করছে, বুঝছেন? ওরে আমার অনেক সময় দিতে হয়েছে এগুলা করানোর জন্য। তো যাই হোক, ও যতটুকু পারছে করছে। এটা যদি আমি করতাম তাহলে হয়তো আরো বেশি সুন্দর হইতো, কারণ আমি মানে এটার মূল পরিকল্পনাকারী, আমি করলে আরো সুন্দর করে করতে পারতাম। ও যতটুকু করছে এটা আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এখন এই প্যাটার্নের আছে, বক্স আছে, প্রোডাকশন কোনটায় বেশি ভালো হয়, লাভজনক কোনটা হবে, এটা বোঝার জন্যই কিন্তু আমরা এখানে দুইটা লাইনে প্যাটার্ন করছি, সব কিন্তু বক্স করি নাই। এটা কিন্তু আমাদের ট্রায়াল প্রজেক্ট। আমি শুরুতেই বলছি যে এটা একটা এক্সপেরিমেন্টাল ট্রায়াল প্রজেক্ট। এটা যদি ভালো হয়, আমাদের দেশের যারা চাষি আছেন, কৃষক আছেন, আপনারা এগুলা তখন করতে পারবেন। এটা রেজাল্ট আপনারা হচ্ছে কয়েক মাস, কয়েক মাস বলতে এই আর এক মাস পরেই পাবেন। যখন দুইটার মধ্যে ফল ধরা শুরু হবে তখনই বুঝতে পারবেন যে আসলে পার্থক্যটা কি। আরও যে সুবিধার কথা বললাম যে এখানে আপনি পরবর্তীতে করলা, ধুন্দুল টুন্দুল হাবিজাবি সবকিছু করতে পারবেন, কিন্তু এই যে এই সমস্ত ইয়ের মধ্যে করতে গেলে কিন্তু ওইটা একটু আপনার সমস্যা হবে। যেমন হচ্ছে দেখেন, এই যে এই পাশের এটার মাথা আর ওই পাশের খোঁটার মাথা অনেক দূরে। আপনি ওই নেটটা দিয়ে ওখানে বাঁধতে গেলে ওই নেটটা দিয়ে আপনি বাঁধতে একটা নেট খাটা পড়বে, প্রথমে এই সমস্যা হবে। দ্বিতীয় যে সমস্যা হবে, এগুলার মধ্যে দেখেন গ্যাপ কিন্তু খুব বেশি নাই, খালি ওই ড্রেনের যে 3 ফিটের মতো গ্যাপ, এই পাশের এই খোঁটাটা থেকে ওই পাশের ওই খোঁটার মধ্যে 3 থেকে 4 ফিট গ্যাপ, কিন্তু আপনার ওই এ প্যাটার্নটার মধ্যে কিন্তু মোটামুটি 7 ফিট 8 ফিট গ্যাপ হয়ে যাবে। তো গ্যাপ কিন্তু ডাবল হইতেছে। তো যখন আপনি হয়তো বলতে পারেন যে আমরা এ প্যাটার্নের মাচার নেটটা তো ওটার উপরে তুলে দিতে পারি, তো এক পাশে আপনার গ্যাপ হইতেছে 3 থেকে 4 ফিট, এটার মধ্যে হইতেছে 7 থেকে 8 ফিট, তাহলে কিন্তু ওইটা তুলে দেওয়া বা সেট আপ করা অনেক হ্যাসেল হবে, আর ওখানে সুতা অনেক বেশি টানাইতে হবে, নানা রকম ঝামেলা আছে, এগুলা যারা করেন তারা বুঝতে পারবেন। এখন আমার সিস্টেমটা অনেকেরই পছন্দ হইতে পারে, অনেকের না হইতে পারে, সেটা আপনাদের বিষয়। এটা পছন্দ হওয়া না হওয়ার বিষয়টার মধ্যে আমি এখনই যাইতে বলি না আপনাদের, আপনারা কে কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এটা আমাদের এক্সপেরিমেন্টাল একটা হচ্ছে প্রজেক্ট। তো এখন যে এখানে দুইটা আছে বক্স আর হচ্ছে এই প্যাটার্ন, ওই পাশে সুজন আরেকটা ক্ষেত করতেছে শশার, সেটার মধ্যে হচ্ছে আপনি বক্স থাকবে, এ প্যাটার্ন থাকবে, তারপর হচ্ছে সিঙ্গেল বেড থাকবে, তারপরে হচ্ছে আপনার you pattern থাকবে। 4 রকমের প্যাটার্ন হবে, 4 রকমের মাচা দিয়ে আমরা ওখানে চাষ করব। দেখবো যে আসলে কোনটাই ভালো হয়। আর এগুলা নিয়ে সুজনের একটা ইউটিউব চ্যানেল আছে সুজন এগ্রো নামে, ওইটাতে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আমার চ্যানেলে তো পাবেনই বিস্তারিত, ওইটাতেও পাবেন, ওইটাও ফলো করবেন, তাহলে হচ্ছে আপনারা ওইখান থেকে অনেক কিছু জানতে পারবেন। ভিডিও কয় মিনিট হয়েছে? আচ্ছা, 15 মিনিট নাকি হয়ে গেছে, চলতে থাক, আর একটু কথা বলে শেষ দেই। তো এখন আসলে শেষ দেই, অনেক সময় হয়ে গেছে। ভিডিও করতে গেলে অনেক কিছু বলতে হয়, না হলে আপনারা বুঝতে পারেন না।
জাদুর ফলন হচ্ছে এইদিকে যে গাছগুলা দেখতেছেন এগুলো হচ্ছে জাদু। আমি ওই যে ওই গাছটা তখন হচ্ছে গুনছিলাম না, ওটার মধ্যে হচ্ছে 9টা হয়েছিল। ওখানে দুইটা গাছ নাকি ওইখানে, এগুলা যে মারা গেছিল সেগুলো পরবর্তীতে রোপণ করছে সেইগুলা। তো দেখেন এটা একটা জাদুর গাছ, এখানে কয়টা, দুইটা গাছ একই এর মধ্যে। তো হচ্ছে এখন আপনারা দেখলেন যে বক্স মাছ আসলে কেমন হয়, কিভাবে করতে হয়। তো এটা নিয়ে আমরা আরো আপডেট দিব এটা যদি ভালো হয়। তো আসলে এত কিছু বললাম, বক্স মাছের আসলে নিয়মটাই দেখাইলাম না। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব ছোট ছোট ভাবে সংক্ষিপ্ত পরিসরে। যারা এই ভিডিওটা দেখছেন ওই ভিডিও দেখে নেবেন, কারণ এত বড় ভিডিও করলে আপনারা আবার বিরক্ত হবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।